আমার প্রিয় ছোট্ট ছাত্রছাত্রীরা, আজ তোমাদের পড়ে শোনাবো এবং বুঝিয়ে দেব তৃতীয় শ্রেণীর একটি প্রচলিত লেখা দেয়ালের ছবি। প্রচলিত লেখা মানে যে লেখাগুলো কোনো একজন লিখেছিলেন, যে লেখা যে লেখার লেখকের বা কবির পরিচয় জানা যায় না, সেরকম একটি লেখা হচ্ছে দেয়ালের ছবি। অনেক অনেক দিন আগের কথা, সেই কালে আমাদের দেশে ছিল ঘন বন। আমরা তখন বনের ধারে এক গাঁয়ে থাকতাম, চাষ করতাম, বনের শিকার করতাম। সে ছিল বড় সুখের দিন। কোথায় হারিয়ে গেল সেসব সুখের দিন? তাহলে বক্তা বলছে যে অনেক অনেক দিন আগের কথা, সেই কালে আমাদের দেশে ছিল ঘন বন। তাহলে সেই সময়ে ঘন বনে ঢাকা ছিল আমাদের দেশ। হ্যাঁ, তখন আমরা বনের ধারে এক গাঁয়ে থাকতাম। বক্তা বনের ধারে এক গাঁয়ে বা গ্রামে থাকতেন। চাষ করতাম, বনের শিকার করতাম। তাহলে প্রথম প্রথম ও প্রধান জীবিকা কী ছিল? চাষবাস আর বনের শিকার। বক্তা বলছেন সে ছিল বড় সুখের দিন, মানে সেই সময়টা খুব সুখের দিন, কিন্তু কোথায় যেন হারিয়ে গেল। সেই কালে বনের ধারে গাঁয়ে থাকতো এক শিকারী। সে সব সময় বনে বনে ঘুরত, তার ছিল না কোনো ভয় ডর। উল্টে বনের পশু পাখি তাকে ভয় করত। হাতে তীর ধনুক গুলতি নিয়ে সে ঘুরত, এমনকি রাতে শোয়ার সময়ও তার বিছানার পাশে থাকতো তীর ধনুক গুলতি। তাহলে সেই কালে বনের ধারে যে গ্রাম, সেই গ্রামে থাকতো এক শিকারী। সে কি করতো? বনে বনে ঘুরতো। তার প্রধান কি জীবিকা ছিল? না শিকার করা। তাকে বনের পশু পাখিরাও নাকি ভয় করত, কেননা তার হাতে থাকতো সবসময় তীর ধনুক গুলতি এইসব। হুম এমনকি রাতের শোবার সময় তার বিছানার পাশে সে তার তীর ধনুক গুলতি রেখে দিয়েছে রেখে দিত। সকালে গাঁয়ের ঘর থেকে বেরিয়ে আসে, আঁধার হওয়ার আগে পর্যন্ত বনে বনে ঘোরে, গাছের ফল খায়, পাখি শিকার করে, বনেই রান্না করে খায়, বড় আনন্দে থাকে সে। তাহলে কী করে সে সকালবেলা, সেই শিকারি সকালবেলা গাঁয়ের ঘর থেকে অর্থাৎ গ্রামের ঘর থেকে বের হয়, আর যতক্ষণ না অন্ধকার হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে বাড়ি ফেরে না, বনে বনেই ঘুরে বেড়ায়, শিকার করে, গাছের ফল খায়, আবার পশু পাখি শিকার করে বনেই রান্না করে খেয়ে ফেলে। হ্যাঁ, বড় আনন্দে থাকে সে।
এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। দুজনেই খুশি, অনেকক্ষণ কথাবার্তা হলো, দুজনেই খুব বন্ধু হয়ে গেল। প্রায় প্রতিদিনই দেখা হয়, খুব ভাব দুজনের। তাহলে কি হলো, এমনি করে বনে ঘুরতে ঘুরতে একদিন একটা বাঘের সঙ্গে তার দেখা হয়ে গেল। হ্যাঁ, দুজনেই খুব খুশি, দুজনের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুত্ব হয়ে গেল। হুম, এবং খুব ভাব হয়ে গেল। একদিন শিকারি বলল, বন্ধু অনেকদিন হয়ে গেল, দুজনেই খুব বন্ধু হয়ে গেলাম, তাহলে চলো একদিন আমার বাড়িতে, আমার ভালো লাগবে। তাহলে শিকারি তার বন্ধু বাঘকে বলল, অনেকদিন তো আমাদের বন্ধুত্ব হয়ে গেল, চলো এবার আমার একদিন বাড়িতে চলো, আমার খুব ভালো লাগবে। বাঘ বলল, এ আর এমন কি, যাওয়াই যায়, চলো এখনই যাই, বন্ধুর বাড়ি যাব, তাতে আর আপত্তি কী। তাহলে বাঘ কি বলল, চলো তাহলে যাই, এ এমন কি কথা, তুমি বন্ধু বলে কথা, চলো তোমার বাড়ি চলে যাই বলে সঙ্গে সঙ্গেই বাঘ শিকারির সঙ্গে তার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলো। দুজনে রওনা দিল বনের পথে। বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি, তার পাশেই শিকারির বাড়ি। ছোট দাওয়া পেরিয়ে তারা ঘরে ঢুকলো। ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, চোখ জুড়িয়ে যায়। বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝে বসে পড়ে। আহ কি আরাম! তাহলে যেই না বলা যে চলো আমার বাড়ি, সঙ্গে সঙ্গে বাঘ আর শিকারি দুজনেই রওনা দিল বনের পথে। বন পেরিয়ে তারা শিকারির বাড়িতে এসে হাজির হলো। ছোট্ট দাওয়া পেরিয়ে তারা ঢুকে গেল শিকারির ঘরে। সে পরিষ্কার ছিমছাম ঘর, তার মেঝে অর্থাৎ মাটির ঠান্ডা মেঝে, খুব ঠান্ডা, আরাম। শিকারি লোটায় করে পুকুরের ঠান্ডা জল নিয়ে এনে দিল। বাঘ জিভ দিয়ে চেটে চেটে লোটার জল খেলো, বন্ধুর দিকে ডাগর চোখে চেয়ে রইল। তাহলে বন্ধুর আনা ঠান্ডা জল খেয়ে বাঘ বন্ধুর দিকে বড় বড় ডাগর ডাগর চোখে, মানে বড় বড় চোখে চেয়ে রইল। বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। উঠে ছবির কাছে গেল, দেখল একজন মানুষ শিকারী দাঁড়িয়ে রয়েছে, তার হাতে তীর ধনুক আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। শিকারী বড় বড় চোখে তাকিয়ে রয়েছে, যেন মনে হচ্ছে বিরাট কোনো কাজ করেছে। তাহলে বাঘ সেই ঘরে বসে থাকতে থাকতে দেয়ালের দিকে চোখ ফিরিয়ে দেখলো একটা হাতে আঁকা ছবি। সেই ছবিতে কী ছিল? একজন শিকারী দাঁড়িয়ে আছে আর তার পায়ের তলায়, হ্যাঁ, তার হাতে আছে তীর ধনুক আর মাটিতে শুয়ে আছে একটা বাঘ। হ্যাঁ, শিকারী বড় বড় চোখে তাকিয়ে রয়েছে, যেন বিশাল বড় একটা কাজ করেছে। হুম, শিকারী খুব মজা পেয়েছে, বলল, আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, দেখো তিনি কেমন শিকার, বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন। ঠাকুরদা বাঘ, নেগড়ে, চিতা কাউকে ভয় পেতেন না।
মস্ত শিকারী ছিলেন, আমার বাবাও মস্ত শিকারী ছিলেন, আমিও তাই। হ্যাঁ, তাহলে শিকারী খুব মজা পেয়ে গেল, বলল যে দেখো ওইটা আমার ঠাকুরদা অর্থাৎ দাদু বিশাল বাঘটা মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন, আমার বাবাও মস্ত শিকারী ছিলেন, হুম, এখন আমিও তাই। বাঘ হাই তুলে বলল, ছবিটা এঁকেছে কে? বাঘ জিজ্ঞাসা করলো, ছবিটা কে এঁকেছে? শিকারী বলল, বাবা, আমার বাবা এঁকেছেন। তিনি শুধু মস্ত শিকারী ছিলেন না, খুব ভালো আঁকতেও পারতেন। শিকারী বলল যে ছবিটা আমার বাবা এঁকেছে, তিনি যে বড় শিকারী ছিলেন তা নয়, তিনি ভালো ছবিও আঁকতে পারতেন। বাঘ বলল, হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, তাই এটা কি মানুষের আঁকা? বাঘ জিজ্ঞাসা করলো, এটা কি মানুষের আঁকা? শিকারী বলল, কী যে বলো বন্ধু, আমার বাবা তো মানুষই ছিলেন, আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন? শিকারী উত্তরে জানালো, হ্যাঁ আমার বাবা তো মানুষ, তিনি ছবি এঁকেছেন। বাঘ গোপ গোঁপের ফাঁকে মুচকি হেসে বলল, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো। হুম, তাহলে বাঘ মুচকি হেসে বলল, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে সেটা অন্যরকম হতো। তাহলে প্রচলিত এই গল্পটা এখানেই শেষ। এবার হচ্ছে প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, এক বাক্যে উত্তর দাও। দেয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো? দেয়ালে আঁকা ছবি আমরা আমাদের চারপাশে অনেক দেখে থাকি। হুম, বিশেষত সাঁওতাল, কোল, ভিল এদের মাটির দেয়ালে ছবি আঁকা দেখা যায়। হুম, অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? অনেক অনেক দিন আগে মানুষ বনে বাস করত অথবা বনের ধারে কুটির বেঁধে বাস করত। তখন তাদের কিভাবে দিন কাটত? তখন তাদের শিকার করে আর চাষবাস করে দিন কাটত। পরের প্রশ্ন, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ শব্দ তৈরি করো। প্রথম শব্দটা হচ্ছে সব সময়, দ্বিতীয়টা হচ্ছে অনেক দিন, তৃতীয়টা দেয়াল, তারপরেরটা অন্যরকম, আর শেষেরটা হচ্ছে ছিমছাম। এইগুলো গেল এলোমেলো বর্ণ। পরেরটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। সে ছিল বড় ড্যাশ দিন, সে ছিল বড় সুখের দিন। এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। শূন্যস্থানটা হবে বাঘের সঙ্গে, বাঘের উত্তরটা হবে। বাঘ বলল, এ আর ড্যাশ কি? বাঘ বলল, এ আর এমন কি? বলল, আমার ড্যাশ মস্ত শিকারী ছিলেন। বলল, আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। তাহলে শূন্যস্থানটা হবে ঠাকুরদা। আমার ড্যাশ তিনি মানুষ ছাড়া আর কি হবেন? উত্তরটা হবে আমার বাবা, তিনি মানুষ ছাড়া আর কি হবেন।
পরের প্রশ্ন, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। দেয়ালের ছবিটি এঁকেছিল শিকারির বাবা। অনেক অনেক দিন আগে আমাদের দেশ ছিল ঘন বন। বনের পশু পাখিরা শিকারিকে ভয় পেত। গল্পের বাঘটি ভালো কথা বলতো। শিকারি বাঘকে খেতে দিয়েছিল ঠান্ডা জল। এরপরে আছে বর্ণ বিশ্লেষণ করো। প্রথম শব্দ অনেকক্ষণ, অ দন্তন্য এ যুক্ত ক যুক্ত ক যুক্ত মধ্যাহ্ন স যুক্ত মধ্যাহ্ন। তারপরে আছে পরিষ্কার, প র যুক্ত হস্যই যুক্ত পেটকাটা মধ্যাহ্ন স যুক্ত ক যুক্ত আ যুক্ত র। তারপর আছে কথাবার্তা, ক যুক্ত থ যুক্ত আ যুক্ত ব যুক্ত আ যুক্ত ত যুক্ত আ যুক্ত র। অন্যরকম, অ যুক্ত দন্তন্য যুক্ত উঞ্জ যুক্ত র যুক্ত ক যুক্ত ম। নেকড়ে, দন্তন্য যুক্ত এ যুক্ত ক যুক্ত ঢশূন্য র যুক্ত এ। এরপরে আছে অর্থ লেখো। আঁধার মানে অন্ধকার, আপত্তি মানে বাধা, দাওয়া মানে বারান্দা, লোটা মানে ঘটি আর ডাগর মানে বড়। সমার্থক শব্দ লেখো। বিশাল, বিশাল ডাগর লিখতে পারো অথবা বড় লিখতে পারো। বাঘ হচ্ছে শার্দুল, মজা মানে আনন্দ, সমার্থক হচ্ছে আনন্দ। ছবি চিত্র, বাবা পিতা, জল বাড়ি, বন্ধু মিত্র। বিপরীতার্থক শব্দ লেখো। অনেক বিপরীত হচ্ছে অল্প, দিন রাত, ঘন পাতলা, সুখ দুঃখ, ঠান্ডা গরম, মস্ত ছোট। তাহলে এর পরের প্রশ্ন সেই অধ্যায়ে চলে যাই। পরের দাগের প্রশ্নটি আছে যে গল্পটিতে কয়েকটি জোড় শব্দ আছে, যেমন বনে বনে, শব্দ খুঁজে নিয়ে লেখো। আচ্ছা, এখান থেকে যদি আমরা শব্দ খুঁজতে যাই তাহলে আমরা শব্দ পাবো বনে বনে, হুম একটা শব্দ। আচ্ছা, আর একটা হচ্ছে এরকম বনে বনে, আর আর হচ্ছে যে আরও শব্দ আছে, দেখা যাবে যদি খুঁজতে হবে, খুঁজলেই পাবে। এরকম আরও শব্দ আছে, তোমরা অন্য শব্দ দিতে পারো, যেমন বারবার, হুম তারপরে মনে মনে, হুম, এরকম শব্দ তোমরা লিখতেই পারো। আচ্ছা, তারপরের প্রশ্ন, শব্দযুগলে অর্থ পার্থক্য দেখাও। প্রথমে আছে গয় চিহ্ন দেখা গাঁ, গাঁ মানে হচ্ছে গ্রাম। আর তারপরে আছে গয়াকা গা, গা মানে শরীর। তারপরটা আছে তয় হস্যই র তীর, তীর মানে হচ্ছে তীর ধনুকের তীর। আর তয় দীর্ঘই র তীর মানে হচ্ছে নদীর পাড়। বয়াকার হসন রসি বাড়ি মানে ঘর বাড়ি, আর বয়াকার রসি বাড়ি মানে জল। বড়িজসি ব জীব, জীব মানে জিহবা, আর বড়িজয় দীর্ঘই ব জীব মানে হচ্ছে প্রাণী। চোখ শব্দটিকে, পরে প্রশ্ন, চোখ শব্দটিকে পাঁচটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। কারণ চোখ দিয়ে হচ্ছে, চোখ আমাদের মানব শরীরের এমন অঙ্গ যে চোখ ছাড়া আমরা কিছুই দেখতে পাই পারি না। আচ্ছা, ছেলেটিকে চোখে চোখে রাখো, নাহলে পালিয়ে যাবে। হুম, এটা একটা। আর হচ্ছে যে সে এমন চোখে চেয়ে রইল, তার চাহনিতেই যেন ভস্ম হয়ে যাবে। আর একটা হচ্ছে চোখের নজর এমনই যে তার বুঝি সেই খাবারটা খেলে হজম হবে না। হুম, এরপরের প্রশ্ন, বাক্য রচনা। বাক্য রচনা করো। প্রথমে আছে চাষ। আমাদের দেশের প্রধান জীবিকা চাষ। মেঝে, বাঘ শিকারির যে মেঝেতে গিয়ে বসেছিল সেই মেঝে ঠান্ডা। আঁকা, শিকারির ঘরের দেওয়ালে খুব সুন্দর ছবি আঁকা ছিল। বিরাট, শিকারির বাড়িটি ছিল বিশাল বিরাট। শিকারির বাড়িটা বাড়িটি ছিল বিরাট। দেওয়াল, সাঁওতাল ইত্যাদি প্রজাতির সম্প্রদায়ের মানুষেরা দেওয়ালে খুব সুন্দর সুন্দর ছবি আঁকেন। বাক্য বাড়াও। পরের প্রশ্ন, শিকারি জল এনে দিল। শিকারি ঠান্ডা জল এনে দিয়েছিল পুকুর থেকে। দুজনে রওনা দিল। বনের পথ ধরে দুজনে শিকারির বাড়ির দিকে রওনা দিল। সকালে বেরিয়ে যায়। শিকারি সকালে বেরিয়ে যায় বনে শিকার করতে। বাঘ হাসল। বাঘ গোঁপের ফাঁকে মুচকি হাসল। দুজনেই বন্ধু হয়ে গেল। বাঘ ও শিকারি দুজনেই বন্ধু হয়ে গেল। তাদের বন্ধুত্ব প্রগাঢ়।
পরের প্রশ্ন, গল্পের ঘটনা অনুসারে সাজিয়ে লেখো। প্রথম, শিকারি খুব মজা পেয়েছে। তারপর যে বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে দেয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। তারপর একটা আছে বন্ধুর বাড়ি যাব তাতে, বাঘ বলল বন্ধুর বাড়ি যাব তাতে আর আপত্তি কী। পরের লাইন, বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝে বসে পড়লো। পরেরটা বাঘ বলল তা এটা কি মানুষের আঁকা? তাহলে আমরা এখানে সাজাবো। সাজালে প্রথমে হবে বাঘ বলল বন্ধুর বাড়ি যাব তাতে আর আপত্তি কী, এটা হচ্ছে প্রথম। তারপরে হচ্ছে বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝে বসে পড়ল। তারপরেরটা হচ্ছে বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। এরপরটা হচ্ছে শিকারি খুব মজা পেয়েছে। শেষে হবে বাঘ বললো এটা কি মানুষের আঁকা? ঠিক আছে, এইগুলো হলো। এর পরের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও। গল্পে শিকারিটি কিভাবে তার দিন কাটাতো? গল্পের শিকারিটি খুব সকালে ঘর থেকে বেরিয়ে বনে বনে শিকার করত, বনের ফলমূল খেয়ে জীবন ধারণ করতো। অনেক সময় পশু পাখি শিকার করে বনেই রান্না করে নিত। পরের প্রশ্ন, বনের শিকারী প্রিয় বন্ধুটিকে? বনের শিকারী প্রিয় বন্ধু বাঘ। তাকে সে একদিন কি প্রস্তাব দিল? তাকে একদিন তার বাড়িতে আসার প্রস্তাব দিল। উত্তরে তার বন্ধু তাকে কি বলল? উত্তরে বাঘ বলল, এমন আর কি, চলো এক্ষুনি তোমার বাড়ি যাই। গল্পের শিকারির বাড়িটি কোথায়? গল্পের শিকারির বাড়িটি বনের শেষে ফসলের জমির পাশেই। তার ঘরবাড়ির চেহারা কেমন? তার ঘরবাড়ি খুব ভালো, ছিমছাম। শিকারি তার বাড়িতে প্রিয় বন্ধু যত্ন কীভাবে করেছিল? শিকারি তার বাড়িতে তার বন্ধুকে ঠান্ডা জল এনে খেতে দিয়েছিল। বাঘ হঠাৎ দেওয়ালে কিসের ছবি দেখলো? বাঘ হঠাৎ দেখলো দেওয়ালে শিকারির ঠাকুরদার আঁকা ছবি, যেখানে আছে শিকারি দাঁড়িয়ে আছে আর তার পায়ের তলায় পড়ে আছে একটু বিশাল বাঘ। শিকারির মজা পাওয়ার কারণ কি? শিকারির মজা পাওয়ার কারণ হচ্ছে সে তার ঠাকুরদাদা একটি বাঘকে শিকার করে দাঁড়িয়েছিল, আর সেই এদিকে শিকারি বাঘকে বন্ধু হিসাবে তার বাড়িতে এনেছিল। এটাই হচ্ছে মজা। নিজের ঠাকুরদা সম্পর্কে শিকারি কোন কথা বাঘকে বলল? নিজের ঠাকুরদা শিকারি সম্পর্কে বাঘকে বলেছিল তার ঠাকুরদা হচ্ছে মৎস্য বড় শিকারী, বাঘ চিতা কাউকে তিনি ভয় করতেন না। সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখালো না কেন? সেবারে সে ব্যাপারে আগ্রহ দেখালো না কারণ তার সম্প্রদায়ের বাঘকেই তার ঠাকুরদা মেরে পায়ের তলায় রেখে দিয়েছিল, তাই তার তার আগ্রহ ছিল না। বাঘের কোন কথা শুনে শিকারী অবাক হয়েছিল? বাঘের বাঘ বলেছিল এটা মানুষের আঁকা।
এই কথাটা শুনে শিকারি অবাক হয়েছিল। দেয়ালের ছবিটির বিষয় কী ছিল? দেয়ালের ছবিটির বিষয় ছিল শিকারির ঠাকুরদা একটি বাঘকে মেরে পায়ের তলায় নিয়ে দাঁড়িয়েছিলেন। ছবিটি কোন বা কোনো বাঘ আঁকলে সেটির বিষয় কী হতো? ছবিটি কোনো বাঘ আঁকলে তার বিষয় অন্য রকম হতো বলে বাঘ বলেছে। তাহলে আমার প্রিয় ছোট্ট ছোটো ছোটো ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে তোমরা এই গরমে বেশি করে জল খাও আর সুস্থ থাকো, এই কামনা জানিয়ে আজকের মতো শেষ করছি।